ফ্যাসিবাদী সরকার পতনের 6 মাস পেরোনোর পরে গত 8 ফেব্রুয়ারি 2025 তারিখে sirajgonj জেলা কমিটি অনুমোদিত হয় এবং সেই কমিটি 2 দিনের মাথায় 10 ফেব্রুয়ারি 2025 সেই কমিটি স্থগিত ঘোষণা করা হয়। এখন আমাদের কথা হচ্ছে, এই যে কমিটিটা ঘোষণা করা হলো এবং তারপর সেটা আবার 2 দিন না যেতেই স্থগিত করা হলো, এর ফলে sirajgonj এর যে 8টা উপজেলা আছে, উল্লাপাড়া উপজেলা সহ বাকি সব উপজেলার যেসব কর্মীরা আছে, আমরা যারা আছি, যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হয়ে কাজ করতেছি বা কাজ করে যাওয়ার মনোভাব পোষণ করে আসছি, তাদের ভিতরে এক ধরনের দ্বিধাদ্বন্দ্বের সৃষ্টি হয়েছে এবং হতাশা কাজ করতেছে। এখন আমাদের সুসংগঠিত হওয়ার লক্ষ্যে একটা কমিটি অত্যন্ত প্রয়োজন, কারণ চেইন অফ কমান্ড ছাড়া সুসংগঠিতভাবে কাজ করা যায় না। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হয়ে এলাকাবাসীর জন্য, আমাদের sirajgonjবাসীর জন্য আমরা কাজ করতে আগ্রহী এবং আমরা কাজ করতে চাই। এখন সেই পরিপ্রেক্ষিতে যে কমিটিটা দেওয়া হয়েছিল, সেই কমিটি যখন বিলুপ্ত করা হলো, আমাদের সবার ভিতরে অনেক দুঃখ এবং হতাশা কাজ করতেছে। এখন আমি বলতে চাই, কেন্দ্রের প্রতি আহ্বান করে বলতে চাই, আপনারা যে 6 মাস পরে একটা কমিটি দিলেন, সেই কমিটি কেন আপনারা আমরা জানি আপনারা অলরেডি 4 দফা sirajgonj এ এসেছেন, প্রতিনিধিদের সাথে কথা বলেছেন, 4 দফা বৈঠকের পরও আপনারা সেটা সলভ আউট করতে পারলেন না এবং আপনারা সমস্যার সমাধান না করেই কেন এই কমিটি দিতে গেলেন? এখন কমিটি যখন দিলেন আপনারা, কেনই বা সেটা 2 দিনের ভিতর সেটা আবার স্থগিত করে দিলেন? এই স্থগিত করার ফলে আমরা যারা উপজেলার আছি সবার মানে মনক্ষুণ্ণ হয়েছে, আমরা সবাই মনে কষ্ট পাইছি আর কি। এখন এরই পরিপ্রেক্ষিতে আমাদের যেটা থিঙ্কিং আর কি, আপনাদের তৃণমূলের সাথে যোগাযোগের একটু ঘাটতি ছিল, যে ঘাটতির কারণেই আজকের এই পরিণতি, এই কমিটি স্থগিত করতে হয়েছে। এখন আমি বলতে চাই, আমাদের 8টা উপজেলার পক্ষ থেকে, উল্লাপাড়া উপজেলার পক্ষ থেকে বলতে চাই, 48 ঘন্টার মধ্যে আলোচনার মাধ্যমে সকলের নিকট গ্রহণযোগ্য হয় এমন কমিটি দিতে হবে। আন্দোলনে অংশগ্রহণ করা কোনো শিক্ষার্থী যেন বঞ্চিত না হয় তা নিশ্চিত করতে হবে। এক্ষেত্রে আমরা কেন্দ্র থেকে হস্তক্ষেপ কামনা করতেছি। এছাড়াও আমি আরো বলতে চাই যে আমরা দেখেছি যে উত্তরবঙ্গ ব্লকেট কর্মসূচির মাধ্যমে এক বিশাল জনদুর্ভোগের সৃষ্টি করা হয়েছে, যেটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে করা হয়েছে, যেটা অত্যন্ত দুঃখজনক। এই ব্যানারে যে এরকম জনদুর্ভোগ সৃষ্টি করা হয়েছে, এর জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন sirajgonj এর পক্ষ থেকে, উল্লাপাড়া উপজেলার পক্ষ থেকে এবং sirajgonj এর বাকি সব উপজেলার পক্ষ থেকে আমি দুঃখ প্রকাশ করতেছি। সেই সাথে যারা এই ব্লকেট কর্মসূচি পালন করেছেন, যারা এই জনদুর্ভোগ সৃষ্টি করেছেন, তাদের প্রতি আমার অনুরোধ বলতে পারেন, আহ্বান বলতে পারেন, আপনারাও জনগণের কাছে দুঃখ প্রকাশ করবেন। জনদুর্ভোগ তৈরি করে জনগণকে জিম্মি করে এই কোনো দাবি আদায়ের জন্য এটা কোনো সুষ্ঠু পন্থা হতে পারে না। আরো অনেক কর্মসূচি আছে, আরো অনেক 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 সিস্টেম আছে, অনেক কর্মসূচি দিয়ে আপনারা আপনাদের দাবি জানাতে পারতেন। মানববন্ধন আছে, বিক্ষোভ মিছিল আছে, অনেক কিছু আছে, কিন্তু আপনারা হঠাৎ করে একদম উইথাউট এনি ঘোষণা, কোনো ঘোষণা ছাড়া হঠাৎ করে যে আপনারা যমুনা সেতুতে গিয়ে এই ব্লকেট কর্মসূচি পালন করলেন, এটা কাম্য নয়। এতে জনগণের কাছে আমাদের পক্ষ থেকে ভালো কোনো মেসেজ যাবে না, বা জনগণও আমাদের এটা ভালোভাবে গ্রহণ করবে না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটা গুডউইল আছে, মানুষের কাছে একটা গ্রহণযোগ্যতা আছে। এইসব কর্মসূচির, হুটহাট কর্মসূচির মাধ্যমে আপনারা বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মের ইমেজটা মানুষের কাছে ক্ষুণ্ণ করতেছেন বলে আমরা মনে করি। তো আমরা আশা করি আপনারা এটা নিয়ে অতি দ্রুত দুঃখ প্রকাশ করবেন। এছাড়াও আমরা দেখেছি যে কিছু কিছু জায়গায় রেল চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে, যেটা অত্যন্ত দুঃখজনক। আমরা স্টুডেন্ট, আমরা ছাত্র জনতা, আমরা হচ্ছে সবসময় জনগণের যেন ভালো হয়, জনগণের যেন স্বস্তি থাকে, এমন আমরা উদ্যোগ নেব, এমন আমরা কাজ করব। এখন আপনারাই যদি এই জনদুর্ভোগ সৃষ্টি হয় এমন কাজে লিপ্ত হন, তাহলে জনগণ একসময় আমাদের উপর থেকে তাদের সুনজর তুলে নেবে। মানুষজন আমাদেরকে ভালোবাসে, তাদের কাছে আমাদের একটা গ্রহণযোগ্যতা আছে। এইসব হুটহাট কর্মসূচির মাধ্যমে আপনারা জনদুর্ভোগ তৈরি করে এই ধরনের কোনো কিছু ফার্দার আর করবেন না, এবং যেটা করেছেন সেটার জন্য আপনারা অতি দ্রুত জনগণের কাছে দুঃখ প্রকাশ করবেন। এটা হচ্ছে আমাদের অনুরোধ এবং আহ্বান। এছাড়াও উক্ত বিক্ষোভ সমাবেশে বা অবরোধ চলাকালীন সময় আমরা খেয়াল করেছি যে আমাদের কেন্দ্রে যেসব নেতা আছে, আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যেসব নেতা আছে, তাদের সম্পর্কে খুব বাজেভাবে মন্তব্য করা হয়েছে এবং আপনাদের মন্তব্যের কোনো সুনির্দিষ্ট ভিত্তি আছে কিনা বলে আমার জানা নাই। যদি না থাকে, আপনারা যদি এরকম ভিত্তিহীন কথাবার্তা আমাদের কেন্দ্রের নেতার প্রতি বলতে থাকেন, তাহলে দেশের জনগণের কাছে, দেশের মানুষের কাছে ভুল মেসেজ যাবে। এটা আপনারা করতে পারেন না। আর যদি আপনারা যেসব অ্যালিগেশন তাদের বিরুদ্ধে তুলেছেন, যদি এগুলো যদি হয়ে থাকে, তাহলে আপনাকে অবশ্যই সেটার প্রমাণ সামনে আনতে হবে। আপনারা টাকা নিয়ে কমিটির কথা বলেছেন, পকেট কমিটির কথা বলেছেন, এসব খুবই দুঃখজনক এবং এটা আমাদের নিজেদের ভিতরে বিভক্তি সৃষ্টি করবে এবং জনগণের কাছে এটা রংভাবে উপস্থিত হবে। আমাদের প্ল্যাটফর্মে ইমেজ সংকটে ভুগবে এইসব উক্তির কারণে। এছাড়াও আপনারা ঘোষণা দিচ্ছেন, আপনারা বলেছেন যে ঘোষণা কিন্তু কমিটিতে লীগের কোনো সদস্য ছিল। সেক্ষেত্রে আমি বলবো, লীগের যদি কোনো সদস্য থেকে থাকে এবং আন্দোলনে তার ভূমিকা যদি ছাত্র জনতার বিরুদ্ধে ছিল, তার সুস্পষ্ট প্রমাণ আপনারা দিতে পারেন, তাহলে অবশ্যই তাকে কমিটি থেকে বাদ দিতে হবে। কিন্তু যদি আপনারা কোনো সুস্পষ্ট প্রমাণ দিতে না পারেন, চলাকালীন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন তাদের তাদের যদি আন্দোলনের অংশ না শিক্ষার্থীদের বিরুদ্ধে অবস্থান না থাকে এবং আপনারা যদি এটা অযৌক্তিকভাবে মানুষের সামনে উপস্থাপন করেন, তাহলে অবশ্যই এটার জন্য আপনাদেরকে প্রকাশ্যে ক্ষমা প্রার্থনা করতে হবে, প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে এ ধরনের অ্যালিগেশন আনার জন্য। এছাড়াও আমি সর্বশেষ একটি দাবি জানাতে চাই যে যে কমিটিটা 6 মাস পরে দেওয়া হলো, এই কমিটি নিয়ে আমরা সবাই অনেক উচ্ছ্বাসিত ছিলাম, কারণ জেলা কমিটি ছাড়া উপজেলা কমিটি গোছানো সম্ভব না। আমরা sirajgonj এর 8টা উপজেলায় সবাই প্রস্তুত আছি, আমাদের কমিটি রেডি আছে, শুধু জেলা কমিটির জন্য আমাদের এই কমিটিগুলা ঠেকে আছে। এখন আমি